আমার প্রিয় সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই ভিডিওটা বেশি করে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। আওয়ামী লীগের কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি আমার এই কথাগুলো শুনে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমার এই আবেদনটি awamileague সভানেত্রী জননেত্রী sheikh hasina র কাছে পাঠিয়ে দিবেন। আমি সাক্ষ্য রেখে বলছি, বাংলাদেশ পুনর্গঠন, বাংলাদেশ পুনরুদ্ধারের জন্য আমার উপর দলীয় যে কোনো দায়িত্ব আমি মাথা পেতে নিতে প্রস্তুত রয়েছি। আমি হলফ করে বলতে চাই, এই মুহূর্তে দেশের জনগণ, দেশের অধিকাংশ জনগণ চাচ্ছে awamileague যেন বিধ্বংসীর মতো ফিরে আসে, awamileague যেন টর্নেডো ঝড়ের ন্যায় ফিরে আসে, awamileague যেন প্রলয়ের মতো করে ফিরে আসে। দেশের জনগণের যে পক্ষটি বিগত 24-এর 5 আগস্ট রাস্তায় নেমেছিল আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য, আজকের সেই সব জনগণ এই সবচেয়ে বেশি ফুঁসে উঠেছে। তারা প্রস্তুতি নিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। তারা বুঝতে পেরেছে সেই দিন তাদেরকে মিথ্যা গুজব ছড়িয়ে, সেদিন তাদেরকে বিভ্রান্ত করিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নামানো হয়েছিল। আজকে তারা দেখতেছে হাসপাতালে চিকিৎসা নাই, থানায় কোনো আইনি সেবা নাই, কোর্টে কোনো নিরপেক্ষ বিচার নাই, এবং দেশে ন্যূনতম বিচার ব্যবস্থা তো দূরে থাক, আজকে খাবার নাই, আজকের আহাজারির মধ্যে তারা ভুগতেছে। আজকে তারা দেখতে পাচ্ছে দেশের পাহাড়ে, পর্বতে, ঝড়ে, জঙ্গলে, রাস্তায়, যেখানে সেখানে লাশের সারি, বাতাসে লাশের গন্ধ। আজকে মানুষ বাঁচতে চায়, আজকে মানুষ বেঁচে থাকার জন্য আওয়ামী লীগকে বিধ্বংসীর মতো করে চায়। আজকে দেশের জনগণ উপলব্ধি করছে, দেশের বর্তমান তাদেরকে যারা উস্কে দিয়েছিল সেই সকল ফকিন্নগুলো কোটিপতি হয়েছে। আজকে দেশের এমন একটা খাত নাই যে খাতে এই সরকার ন্যূনতম উন্নয়ন করতে পেরেছে। আজকে সারা দেশব্যাপী বঙ্গবন্ধু ৭১ মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো তারা সফলভাবে মুছে দিতে পেরেছে। আজকে জনগণ উপলব্ধি করতে পেরেছে এই দেশটাকে শুধুই তারা ৭১কে মুছে দিয়ে, মুক্তিযুদ্ধকে মুছে দিয়ে ২৪কে শুধু ধারণ করে সেই ২৪-এর চেতনা সাধারণ মানুষের মধ্যে, ঘাড়ের মধ্যে জোর করে চাপিয়ে দিতে চাচ্ছে। আজকে জনগণ হারে হারে বুঝতে পারছে ডেভিল ইউনূস একজন দখলবাজ অবৈধ সরকার, তার সরকারের আমলে ঘটা সমস্ত কিছুই বেআইনি হিসেবে বিবেচিত হবে। তারা জোর করে ক্ষমতা দখল করেছে। তাই তাদের হাত থেকে দেশকে রক্ষার জন্য, তাদের হাত থেকে দেশকে উদ্ধারের জন্য জনগণ উন্মুখ হয়ে আছে, জনগণ প্রস্তুত হয়ে আছে। এই মুহূর্ত থেকে জনগণের এই আকাঙ্ক্ষা, জনগণের এই প্রত্যাশা পূরণের জন্য awamileague কতটা প্রস্তুত হিসেবে রয়েছে। যে সকল নেতাদের দুর্বল নেতৃত্বের কারণে আজকে দেশের এই অবস্থা, আজকে আওয়ামী লীগের এই অবস্থা, সেই সকল দুর্বল নেতাদেরকে অবসরে দিয়ে সক্রিয় নেতাদের নেতৃত্বের জন্য অপেক্ষা করছে দেশের জনগণ। awamileague সভানেত্রী জননেত্রী sheikh hasina র একটি ঘোষণার মাধ্যমে দেশের জনগণ স্ব স্ব জায়গায় নেতাদের নেতৃত্বের মাধ্যমে রাজপথে উন্মুখ হয়ে নামার জন্য প্রস্তুত হয়ে আছে ভাইয়ের আমার। সুতরাং এই মুহূর্ত থেকে দেশের এই জনগণের সাধারণ মানুষের এই আকাঙ্ক্ষাকে কোনোভাবেই awamileague দ্বিপক্ষ করতে পারে না, কোনোভাবে awamileague চুপ থাকতে পারে না। আজকে দেশের জনগণ বুঝতে পারছে বাংলাদেশের মানচিত্রের এখান থেকে এক টুকরো, এখান থেকে এক টুকরা, বিভিন্ন জায়গায় একটা টুকরা টুকরা অর্থাৎ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশের হাতে তুলে দিচ্ছে। আজকে দেশের জনগণ বুঝতে পারছে ডেভিল ইউনূস শুধুই পশ্চিমাদের আখের গোছানোর জন্য বাংলাদেশটাকে ব্যবহার করতেছে। জনগণ বুঝতে পারতেছে একাধারে 6 কোটি মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে গেছে, অন্যদিকে দেশের শত শত ফকিন্নিগুলা কোটিপতিতে পরিণত হয়েছে, সেই ন্যায় তারা ধারণ করেছে। আজকে জনগণ সেই তাদের হাত থেকে বাঁচতে চায়। দেশের জনগণ আজকে বাঁচার জন্য লড়াই সংগ্রাম করার জন্য প্রস্তুতি নিয়ে আছে। আজকে দেশের জনগণ বুঝতে পেরেছে পাঠ্যপুস্তক বই থেকেই শুধু বঙ্গবন্ধু ৭১ মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া হয় নাই, দেশের এমন কোন একটি অঞ্চল নাই যেখানে ৭১-এর মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভগুলো আছে। আজকে যেখানে সেখানে মানুষের চোখের সামনে দিয়ে যার তার স্ত্রীকে তুলে নিয়ে মাঠের মধ্যে গণধর্ষণ করা হচ্ছে, সেগুলো ভিডিও করে আবার ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে শুধু জঙ্গি এবং সন্ত্রাসবাদরা তাদের উল্লাস করে হত্যা করতে পারতেছে এবং কেউ হত্যা করলে যত বড় অপকর্মই করুক, অপরাধী করুক, কাউকে কখনো গ্রেপ্তার হতে হচ্ছে না, গ্রেপ্তার করছে না। আজকে জেলখানাগুলোতে শতকরা প্রায় ৯০ জনই আওয়ামী লীগের নিরপরাধ নেতা কর্মীদেরকে গ্রেপ্তার সেখানে ভরে রাখা হয়েছে। জনগণ সেই জিনিসগুলো দেখার পরে জনগণ আজকে বাঁচার জন্য, চিকিৎসা সেবার নিশ্চিতের জন্য, আইনি সুশাসন প্রতিষ্ঠার জন্য এবং নিঃশ্বাস বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য, বুক খুলে বলার জন্য আমি বাংলাদেশি, আমি বাংলাদেশকে ভালোবাসি, জয় বাংলা, এই কথাটি গর্বের সাথে বলার জন্য জনগণ উন্মুখ হয়ে আছে আওয়ামী লীগের নেতৃত্বের কারণে। আওয়ামী লীগকে খুব শীঘ্রই নিজেদের ঘর গুছিয়ে তাদের সঠিক নেতৃত্ব দিয়ে জনগণকে রাস্তায় নামানোর জন্য প্রস্তুত রয়েছে। আওয়ামী লীগের সেই প্রস্তুতির জন্য, সেই জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে যে কোনো দায়িত্ব আমি নিতে প্রস্তুত রয়েছি। দাদাভাই সদা প্রস্তুত রয়েছে দেশকে পুনরুদ্ধারের জন্য ন্যূনতম যদি একটু অবদানও রাখতে পারি, সেখানে আমার গর্বের বিষয়। আমার কোনো লোভ লালসা বা কোনো ক্ষমতার কোনো ধরনের কোনো লোভ আমার মধ্যে নাই, শুধু বাংলাদেশকে পুনরুদ্ধার করতে চাই। দেশের জনগণকে পুনরুদ্ধার করার জন্য আমি রাজপথে থেকে মৃত্যুকে কবুল করে নিয়ে আমি রাজপথে থাকতে চাই, দেশের জনগণের সামনে থেকে আমি স্লোগান দিতে চাই। সুতরাং এই মুহূর্তে দেশের জনগণ হারে হারে উপলব্ধি করতে পারতেছে দেশকে পুনরুদ্ধারের জন্য, দেশকে পুনরুদ্ধার ভাবে স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য awamileague ছাড়া কোনো বিকল্প নাই, awamileague ছাড়া এটি কোনোভাবে সম্ভব না। সুতরাং দেশের জনগণ এই মুহূর্ত থেকে চাচ্ছে awamileague যেন টর্নেডো, ঝড় এবং মহাপ্রলয়ের ন্যায় রাজপথে ফিরে আসে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।